কুত্তা কুত্তিরা
হ্যালো, আমাদের মতন বেকার ব্যক্তিরা ধন্যবাদ আমাদের ব্লগটা দেখার জন্যে।
সবাই এবার যারা পড়াশোনা করে, যারা খেটে খুটে অনেক কাজ করার পর যখন মনে হয় ইউটিউবরা ইউটিউবার
ইউটিউবার
যারা ভিডিও তৈরি করে তারা বেশি ইনকাম করে যাচ্ছে, এই জন্যে এবার সবাই চাকরি বাকরি ছেড়ে বা আছে চাকরিতে, তবু আমরা এবার ইউটিউব করবো। ইয়ে আমরা থ্রি মিলিয়নস বা থার্টি মিলিয়নস সাবস্ক্রাইবার হয়ে যাবে, তারপরে আমরা ইউটিউব পার্টি।
ইয়ো বিদেশ যাবো,
নর্থ কোরিয়া যাব না, সাউথ কোরিয়া যাব। তারপর আমরা কিউট কিউট ড্রেস পরবো, তারপর অনেক এনজয় করবো। কিন্তু এই মুহূর্তে এখন আমাদের একটাও সাবস্ক্রাইবার নেই, কিন্তু আশা হারাতে নেই।
আশায় মরে চাষা, we আর চাষা।
আমরা হলাম চাষি, আমরা হলাম চাষি,
আর নিশ্চয়ই দেখতেই পাচ্ছে পিছনে আমাদের হাওয়া দিচ্ছে, কারণ আছে
কিন্তু আমাদের এই যে বিউটি প্রোডাক্টগুলো কেউ দেখবে না, এটা নারকেল তেল, কিন্তু কেউ দেখবে না, ঠিক আছে? এটা আমার পায়ে পায়ে ফাটে, আমার পা অনেক ফাটে তো, এই জন্যে আমার পা দেখবে না কেউ, এই জন্যে এই ক্রিমটা ইউজ করি, বারো মাসে একবার কিন্তু ইউজ করি। এইটা, এইগুলো কি, এগুলো আমাদের আমার মুখে ইউজ করার সিমেন্ট পরা যেতে পারে।
কুছ বলছো, কিচ্ছু মনে করবেন না, এরা এ ফালতু বকে, ফালতু।
কিছু মনে করলে কমেন্ট বক্সে লিখতে পারেন, বা আমরা এই ভিডিওটা দেবো কিনা তার কোনো ঠিক নেই, ঠিক আছে?
হ্যাঁ, আমার আমরা কমেন্ট
তবু আমরা বক বক করে যাই, উল্টাপাল্টা বকে যাই। যদি দিই ইচ্ছা হয় দেবো, না ইচ্ছা হলে দেবো না, কী এসে যায় এমনিতেও।
টাইম পাস করছি,
নেই কাজ তো হইবার,
খই পাস। আর আমাদের নেই কাজ তো ভিডিও বানা, বানিয়ে এডিট কে করবে? বেকার বেকার টাইম কার আছে?
যা আছে যা আছে তাই দিয়ে দেবো, হলে হবে, না হলে না হবে।
হ্যাঁ, না হলে না হবে, সিম্পল। আর বাইরে দেখতেই পাচ্ছেন, বাইরে এখন চলছে,
এখন হাওয়া থেমে গেছে,
এখন শুধু হাওয়া থেমে গেছে। ঠাকুরটা তো এতটাই সুন্দর না আমাদের,
যেখানে যাই যেখানে ঝড় কমে যায়, যেখানে যাই। আমার নেল পলিশটা সুন্দর, কিন্তু আমি নেল পলিশটা দেখার চেষ্টা করছি না, আমাকে কি বিচ্ছিরি দেখতে লাগছে,
আমাকেও
আমার পা গিয়ে সবেতে আমার ঠ্যাং কেন দেখাচ্ছে,
তুই ঠ্যাং বার করে রেখে দিয়েছিস সেই কারণে। আর মেনলি তো খাটিয়ে দেখছি, তাই তোকে খাটিয়ে রাখছি দেখতে, আমাকে সুন্দর দেখতে, তবু আমাকে বেকার রাখছে দেখতে।
আমার পিম্পল মুখে বোঝা যাচ্ছে। উইদাউট মেক।
কেন আমি বুঝতে পারছি না, কেন বুঝতে পারছি না সেটাও আপনারাই বিচার করবেন।